যখন হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর কাছে মার্ডার কেসের আসামি আসলো, সে বলল যে আমি আজনবী, আমাকে আপনার তিন দিনের জন্য জামানত দেন। কেন? বলতে আমার এক দোস্তের কিছু আমানত আমার কাছে রক্ষিত আছে, সংরক্ষিত আছে, যেটি আমি ছাড়া কোনো মানুষ জানে না। আমি তিন দিনের মধ্যে সেই আমানতকে ফেরত দিয়ে এসে আপনার কাঠগড়ায় হাজির। এটা কিভাবে সম্ভব? একজন মার্ডারার, হত্যা মামলার আসামি, তাকে কিভাবে জামিন দেওয়া যায়? উমর রাদিয়াল্লাহু আনহু টেনশনে পড়ে গেলেন। তখন তিনি একটি বুদ্ধি, তার বুদ্ধি আসলো। তিনি বললেন যে ঠিক আছে, তোমার যদি কোনো লোক জামিন হয়ে যায় তাহলে তোমাকে আমি ছেড়ে দেব। সে অপরিচিত মানুষ, কোনো জামিনদার পাওয়া সম্ভব নয়। পরক্ষণে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে বললেন যে আমিরুল মুমিনিন, আমি ওর জামানত গ্রহণ করলাম। সেই লোকটিকে ছেড়ে দেওয়া হলো। আমার বক্তব্য কিচ্ছু বলা নয়। তিন দিন পরে যখন আবার বিচার অনুষ্ঠান বসলো, সবাই বলতে লাগলো, আবু যর তুমি ফেসে গেছো, আজ আর সেই হত্যাকারী আর আসবে না, তোমাকেই ফাঁসির, তোমাকেই মৃত্যুদণ্ড পেতে হবে। তিনি বললেন আচ্ছা যাই হবার হবে। ততক্ষণে দেখা গেল গুড়া ছুটি সেই ব্যক্তিটি উপস্থিত হয়ে গেছে। তখন।